বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি ইউরোপে যেতে পারবেন। কেন যেতে পারবেন? এই সুন্দরী আপু ইউরোপের সিটিজেন। দয়া করে যারা শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান, ঘর জামাই থাকতে চান, যাদের এই পৃথিবীতে একদম কেউ নেই, সেরকম একটা ভাই আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন। এই সুন্দরী আপুর নাম তহমিনা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নিউটেন পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়, অনেক বছর সংসার হয়েছে। এই আপুর কোনো বেবি হয়নি, তার বর আরেকটি বিয়ে শাদী করছে। সেই জন্য এই সুন্দরী আপুর বর, এই সুন্দরী আপু তার বরের থেকে সে চলে এসেছে। সে মনে জিদ করছে প্রবাসে যাব, ভালো কিছু করব, যদি টাকা পয়সা থাকে গরিব একটা ছেলেকে বিয়ে শাদী করিয়ে দেখাই দিব। এই আপুর কথা কি, আমি যাকে বিয়ে শাদী করব দেখতে শুনতে যেন হ্যামসাম হয়, যাতে আমি মানুষকে দেখাইতে পারি যে আমি যাকে বিয়ে শাদী করছি আগে যে ছিল তার থেকে ভালো কাউকে পেয়েছে কিনা। এবার দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, এই সুন্দরী আপুর কথা, কেমন বয়স্ক লোককে বিয়ে শাদী করবে। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 29 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর সংসার করেছে 12 বছর। এই আপুর যেটা বলেছে 16 বছর বয়সে এই আপুর বিয়ে হয়। এই আপু অনেক বছর সংসার করেছে, বিয়ে শাদী করার পরেও এই আপু প্রবাসে যাইও সংসার করছে, কিন্তু কোনো বেবি হয়নি। এই আপুর বর আর একটা বিয়ে শাদী করছে, সেই জন্য এই আপুর কিছুদিন আগে ডিভোর্স হয়েছে। সেই জন্য এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপু উঁচে লম্বা, দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম নাই। এই আপু নিজের টাকা খরচ করে তার নিজেদের বাড়িতে একটা বিল্ডিং করছে, পাঁচতলা ফাউন্ডেশন, আপাতত একতলা কমপ্লিট। এবার দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন, স্ক্রিনশট মেরে শর্ট টাইমের মধ্যে পাঠাই দিবেন। আমরা একটা ভিডিও ছাড়ি, 6 মাস আগের ভিডিও যদি আপনারা পাঠান তাহলে আমরা কিভাবে কাজ করব বলেন? ওই আপু একটা ভাইয়ের সাথে কথা হচ্ছে, একটা ভাই দেখা যায় একটা আপুর ভিডিও 2 মাস আগে ছাড়ছি, ওই নাম্বার আমি একটা ভাইকে দিছি, তার সাথে কথা হচ্ছে।
ওই আপুর আবার কি করছেন, স্ক্রিনশট মেরে আর একটা ভাই বলতেছেন এই আপুর নাম্বারটা আমাকে দেন। ভাই, এই রাজু খান দুই পাতে কখনো খায় না, এক জায়গার থেকে খায়। একটা ভাইকে আমি নাম্বার দিছি, একটা মন ভাঙ্গা একটা মসজিদ ভাঙ্গা সমান কথা। আপনাকে আমি এবার কিভাবে দিব? আপনি অন্য একটা আপুকে চয়েস করেন, এমন হতে পারে। এবার দর্শক বন্ধুরা, আমাদের সাথে আপনারা কিভাবে শর্ট টাইমে যোগাযোগ করবেন? আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমরা একটা বিয়ে করায় দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার সাথে আপনার যোগাযোগটা কিভাবে হবে? আপনি আমার বিকাশে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব, আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখে শুনে 5,000 টাকা অ্যাডভান্স করবেন। এবার আমার বিকাশ নাম্বার কোনটি? 01724418795, 01724418795 বিকাশ পার্সোনাল নাম্বার। আর একটা নাম্বার দিছি, সেইটাও বিকাশ পার্সোনাল, 01974787974, 01974787974 বিকাশ পার্সোনাল নাম্বার। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, একটা শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। দেখি আমাকে কোন ভাই ভালোবাসেন, এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন। ভালো থাকবেন, দেখা হবে হয়তো নেক্সট ভিডিওতে। দর্শক বন্ধুরা, যদি আমাদেরকে ভালোবাসেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন, যাতে এরকম ভিডিও আপনি আমরা ছাড়ার সাথে সাথে আপনি পেতে পারেন।